বন্ধুরা, আজ আমাদের খালে কচুরিপানা পরিষ্কার করা হচ্ছে। দেখো খালটা কচুরিতে ভরে গেছে, তাই দাদা বাবু কাকারা মিলে কচুরিগুলো উঠাচ্ছে। সবাই মিলে একসাথে উঠাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। অনেক সময় ধরে উঠাচ্ছে তো, তাই সবার অনেকটা কষ্ট হয়ে গেছে আর জল তৃষ্ণাও পেয়ে গেছে, তাই আমি সবাইকে জল খাওয়াচ্ছি। দেখতে দেখতে দেখো এই পাশটার কচুরি তোলা হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। বৃষ্টি হয়ে জল তো অনেকটা বেড়ে গেছে, তাই খাল বিলে যাতায়াত করার জন্য ডোঙ্গাই ব্যবহার করা হচ্ছে। তাই তো সবাই মিলে খাল থেকে কচুরি পানাগুলোকে নিষ্কাশন করছে। আমি দেখো কচুরির ভেতর একটা কাঁকড়া পেয়ে গেলাম। এবার ভাবছি ডোঙ্গা ঘাটের ডোঙ্গাগুলোতে যাই। ডোঙ্গা ঘাটের ভিউটা দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগে, একসাথে সবগুলো ডোঙ্গা বাঁধা থাকে, দেখতে খুব সুন্দর লাগে। আর ওই পাশে তো সবাই কচুরি তুলছে। আর দেখো ডোঙ্গাগুলোর ওপর দিয়ে কেমন ঘুরু ঘুরু করে বেড়াচ্ছি। আমি তো খুব মজা করছি। গ্রাম অঞ্চলের পরিবেশটা আসলেই সুন্দর। তোমরা কমেন্টে জানাও আমাদের এই ডোঙ্গাঘাট তোমাদের কাছে কেমন লাগলো।